রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি করছি। আমি এখন লাডোকে ঘুম করাচ্ছি, ঘুম পাড়াচ্ছি লাডোকে, এরপরে গিরিকে, সবাইকে কিন্তু গান গেয়ে ঘুম পাড়াতে হয়। তো আজকে আমি তোমাদের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে আমি কিভাবে বুঝতে পারি যে আমার গোপাল সোনা, লাডো সবাই ঘুমিয়ে গেছে, এইটা আমি কিভাবে অনুভব করি আমি তোমাদের সাথে ওইটাই আলোচনা করব। আর রাত্রের স্কিন কেয়ারটা আমি কিভাবে করি সেটা আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ লাডুকে ঘুম করিয়ে দিয়েছি। লাডুকে ঘুম করিয়ে দেওয়ার পর তারপর কিন্তু আমি গিরিকে ঘুম করাচ্ছি। তো আমি আমার গিরিকে কিভাবে ঘুম করাচ্ছি দেখতে পাচ্ছ, বা লাডুকেও কী করে ঘুম পাড়িয়েছি। তো গান গাইয়ে ঘুম পাড়িয়েছি, কিন্তু ঘুমিয়ে যে গেছে সেটা আমি বুঝতে পারবো কিভাবে। তো দেখুন, যখন একটা বাচ্চাকে আমরা কোলে নিয়ে ঘুম পাড়াই, যখন বাচ্চা ঘুমিয়ে যায় তখন একটা জিনিস লক্ষ্য করবে যে আমরা কিন্তু বুঝতে পারি যে বাচ্চাটা আগের তুলনায় একটু ভারী হয়ে গেছে যখন বাচ্চা ঘুমিয়ে যায়। তো আমি আমার গোপাল সোনাদের ঠিক সেইভাবেই অনুভব করতে পারি যে যখন আমি ঘুম পাড়াতে কোলে নিই তখন একটা ওজনের থেকে যখন ঘুমিয়ে যায় তখন যেন একটু বেশি ভারী মনে হয়। তো তখনই আমি বুঝতে পারি যে আমার গোপাল সোনারা ঘুমিয়ে পড়েছে। তো গোপাল সোনারা ঘুমিয়ে পড়েছে, তাদের দিকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা এখন প্রসাদ পাবো। একটু আলু আর বেগুন মানে ভাতে দিয়েছিলাম, সেটাকেই একটু নুন তেল লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি, দিয়ে দুধ আছে তো সেইটা দিয়েই আমরা এখন প্রসাদ পাবো। তো প্রসাদ পাওয়া হয়ে গেলে শেষে আমি আমার স্কিন কেয়ারটা করব, কারণ আমি স্কিন কেয়ারটা অবশ্যই রাত্রে করে থাকি। আবার বিশেষকালে তো এই তো শীতকাল চলছে, করতে তো হবেই। তো এই যে কথা বলতে বলতে আলু বেগুনের একসাথে ভর্তাটাও হয়ে গেছে। তো আলু বেগুনের এই যে মাখা ভর্তাটা তোমরা কে কে খাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো ভর্তা হতে চললো, তো আমরা প্রসাদটাও পেয়ে নেবো, পেয়ে নিয়ে তারপর চলে যাব আমার স্কিন কেয়ার করতে। তো চলে এসেছি বেসিনের কাছে, আর আঁচলটা একদম কোমরে গুঁজে নিয়েছি, নিয়ে নেমে পড়েছি skincare করতে। হাসিও পাচ্ছে বলতে বলতে। তা দেখো আমার মুখটা পুরো ভূতের মতন লাগছে। আর আর ভালো করে ফেস ওয়াশ করে নিচ্ছি। প্রথমেই আমি একদম ভালো করে ফেস ওয়াশ করে নিই। আমি সারাদিনে দুবার skincare করে থাকি, এক হচ্ছে সকালে, দুই হচ্ছে রাত্রে। অবশ্যই আমি রাত্রে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ করে ধুই। ধোয়ার পর তারপর কিন্তু এই যে আমি নাইট ক্রিমটা ব্যবহার করছি। তো নাইট ক্রিমটা অবশ্যই লাগিয়ে থাকি। তো আমার স্কিনটা না ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো, ভীষণ মানে অতিরিক্ত, মানে মুখের যে উপরের যে চামড়াটা, হালকা স্তরটা, সেটা আমার প্রায় পুড়ে গিয়েছিল রোদের মানে ঝলসানোতে। তা আমি আগে কী করতাম, সানস্ক্রিন লাগাতাম না, সানস্ক্রিন নাই না লাগিয়ে আমি বাইরে বেরোতাম। তো এই জন্য আমার মুখের উপরের স্তরটা চামড়ার সেটা একদম পুড়ে গিয়েছিলো, যাকে বলে একদম কালো ছোপ ছোপ পড়ে গিয়েছিলো। তো অনেকটাই ঠিক হয়ে গেছে, দেখো আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে। তো আমাদের একদম মানে বিছানাও রেডি। আর ছেলেটা দেখো এত নেশা, এখন বসে বসে সে গেম খেলছে।
তো আজকের মতো এইটুকুনি আমি দেখালাম। গিরিশোনা তো শুয়ে পড়েছে, আমি তো তোমাদের দেখালাম। আর গিরিশোনা কিভাবে ঘুমিয়ে যায় আমি অনুভব করতে পারি, সেটাও আমি তোমাদের আজকে বললাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কালকে আসছি আবার এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখছি। Good night, Radhe Radhe.